কাজ পর্যন্ত পৌঁছে আপনারা দয়া করে শান্ত হলে পরিবেশনাগুলো সম্ভব। সবাই একটু যে যেখানে আছেন সেখান থেকে বসে গেলেই ভালো। শৃঙ্খলা বিভাগের দায়িত্বশীলদের দৃষ্টি আকর্ষণ করা যাচ্ছে। আসলে সবাই তো এখানে শৃঙ্খলা বিভাগের দায়িত্বশীল। যারা এসছেন, আপনারা যারা সবাই পার পার্সন, তো আপনারা সবাই শৃঙ্খলা বিভাগের দায়িত্বশীল। সবাই একটু বসলে ভালো হয়। অনেক ধন্যবাদ। আসলে আমরা এখনো কথা বলছি, জীবিত মানুষগুলো মৃত হয়ে গেলে কথা বন্ধ হয়ে যাবে। আমি মার্গান থেকে দাঁড়ান করে আপনাদেরকে একটি শান্ত থাকার গানের দিকে নিয়ে যাই, কেউ দয়া করে কথা বলবেন না। ধন্যবাদ।
কবর। সতেরো দিন পেট ফেটে শেষ বোকার খাদ্য হবে, ষাট দিন পরে কঙ্কাল পরে রবে। লালসার পাহাড় হিংসায় চলে বিবেক হলো নফসের কালো আহার, দেহের চেয়ে অহম বড় লোভ লালসার পাহাড়। আমার কারণ সবারই এই, আমার কারণ সবারই এই পরিণতি পরিচয় কবর। জায়গা ভালো নয়।
ভাই ওদিকে যান, ওদিকে রাখেন ভাই। হ্যালো,
ঐতিহাসিক তাফসীরুল।
দেব না, দেব না ইনশাআল্লাহ। আমি আমার বক্তব্য শেষ করে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ জানাচ্ছি আমাদের শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, ইসলামিক ফাউন্ডেশনের সম্মানিত গভর্নর হযরত মাওলানা।
কীভাবে হজ করতে হয়, ঠিক একইভাবে আমাদেরকে যাকাত কিভাবে দিতে হয় এটাও কিন্তু আল্লাহ তাআলা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমাদেরকে কিন্তু শিখিয়ে দিয়েছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাষ্ট্রপ্রধান হিসাবে, তিনি রাষ্ট্রের প্রধান হিসেবে যাকাত আদায় করেছেন, যাকাত বিতরণ করেছেন। আমি এই যাকাত সম্পর্কে বিস্তারিত বলার আগে শুধুমাত্র কয়েকটি কথা বলতে চাই যে ইবাদতের গুরুত্ব রয়েছে এবং আল্লাহ তাআলা বলছেন যে প্রত্যেকটা মানুষের ক্ষতির মধ্যে আছে যদি না চারটি কাজ তারা না করে। এই চারটি কাজের প্রথম হচ্ছে ইল্লাল্লাযিনা আমানু, যিনি ঈমান এনেছে তার ভয় নাই, তার ক্ষয় নাই। যিনি ঈমান অনুযায়ী নেক আমল করেছেন তারও ভয় নেই এবং তার ক্ষয় নেই। এবং যারা মানুষকে সত্যের পথে, হকের পথে, ন্যায়ের পথে ডেকেছে এবং তারা ন্যায়ের পথে সেই অনুযায়ী মানুষকে চলার জন্য আহ্বান জানিয়েছে। এবং শেষ পথ হচ্ছে যে তারা ধৈর্য ধারণ করেছে। আমি আপনাদের সামনে যাকাত সম্পর্কে কয়েকটা কথা বলতে চাই। সেটা হচ্ছে এই যে যাকাত হচ্ছে ইসলামের তৃতীয় স্তম্ভ। না ঈমান, নামাজ, তারপরে কিন্তু যাকাতের স্থান। আমরা অনেক সময় বলে থাকি ঈমান, নামাজ, রোজা, হজ, যাকাত, এটা পঞ্চম নয়, এটা তৃতীয় স্তম্ভ। এবং যাকাতকে বলা হয়েছে আপনার সম্পদের আড়াই পার্সেন্ট সম্পদ গরিব মানুষকে, বঞ্চিত মানুষকে দিতে হবে। এবং যাকাত দিলে পরে আপনার সম্পদ পবিত্র হবে, আপনার সম্পদ বৃদ্ধি পাবে। আল্লাহ বলছেন ধনীদের সম্পদের, বঞ্চিতদের এবং দুঃখী নিঃস্ব মানুষের হক রয়েছে। এই হক সরকার প্রতি বছর এক লক্ষ কোটি টাকা যাকাত আদায় এবং বিতরণ করে, তাহলে কিন্তু এখানে গরিব ও দরিদ্র মানুষ থাকার কথা নয়। সুতরাং আমরা প্রত্যেক মুসলমানকে যার যার কর্তব্য পালন করতে হবে। তা শুধু ব্যক্তিগতভাবে যাকাত যেমন দিতে হবে, সামষ্টিক উদ্যোগে, মসজিদের উদ্যোগে, প্রতিষ্ঠানের উদ্যোগে যাকাত ব্যবস্থাপনা করে দারিদ্র বিমোচনের জন্য আমাদেরকে উদ্যোগ গ্রহণ করতে হবে। আমি যে প্রতিষ্ঠানে কাজ করি, প্রমাণ করে আপনার আল্লাহকে ভালোবাসেন, এটা প্রমাণ করে তার রাসূলকে ভালোবাসেন, এটা প্রমাণ করে আপনার কোরআনকে ভালোবাসেন। কিন্তু এই ভালোবাসাই যথেষ্ট নয় যতক্ষণ পর্যন্ত সে অনুযায়ী আমল না করা হবে। আমরা আমাদের ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, রাজনৈতিক জীবনে সর্বত্র ইসলামের আদর্শকে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে আমরা বাস্তবায়ন যদি আমরা করি, তাহলে দুনিয়া এবং আখিরাতে আমরা শান্তি লাভ করতে পারবো, সাফল্য লাভ করতে পারবো। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত সুধী, মোবারকবাদ জানাচ্ছি আমাদের আজকের মেহমান জনাব ডক্টর মোহাম্মদ আইয়ুব মিয়াকে। সম্মানিত সুধী, একটি ঘোষণা, একটি বাচ্চা পাওয়া গিয়েছে, বয়স পাঁচ বছর, নাম মারিয়াম, বাবার নাম আব্দুল জলিল। মঞ্চের কিনারে আছে, যার সন্তান মেহরবানি করে মঞ্চের কাছ থেকে নিয়ে যাবেন। সম্মানিত সুধী, এই পর্যায়ে বক্তব্য প্রদান করবেন বাংলাদেশ সরকারের সাবেক স্বরাষ্ট্র ও বাণিজ্য মন্ত্রী, বিশিষ্ট রাজনীতিবিদ, এয়ার ভাইস মার্শাল অবসরপ্রাপ্ত, পটুয়াখালী গণমানুষের নেতা জনাব আলহাজ আলতাফ হোসেন চৌধুরী। বক্তব্য প্রদান করছেন জনাব আলতাফ হোসেন চৌধুরী।
কত করে এগুলি? আমার একটা দেন।
রিয়ালাইজ করেছেন যে অরক্ষিত স্বাধীনতাই পরাধীনতা। উনি বাংলাদেশের আর্ম ফোর্সকে ঢেলে সাজিয়েছেন। উনি গ্রিন রেভলিউশন, সবুজ বিপ্লবের মাধ্যমে বাংলাদেশকে পঁচিশ থেকে তিরিশ হাজার লোককে হত্যা করেছেন এবং উনি গত বছর জুলাই আগস্টের বিপ্লবের সময় মোট দুই হাজারের বেশি ছাত্র জনতাকে হত্যা করেছে, তিরিশ হাজারের বেশি লোককে আহত করেছে এবং ওই ছররাগুলিতে পাঁচশোর বেশি আমাদের ছাত্রদেরকে উনি অন্ধ করে দিয়েছেন।
যাদের অতিরিক্ত গ্যাস, গ্যাসে গ্যাসে যাদের গলা জ্বলে, বুক জ্বলে, পেট জ্বলে, যাদের চোখে চোখে দেখ সকাল বিকাল ল্যান্টিক সিক্ল্যান্টাস।
উনি এখন দিল্লিতে একটা সেফ হাউসে আছেন, একটা থিঙ্ক ট্যাঙ্ক করেছেন, সেখানে যাই হোক, আমাকে আরো শর্ট করতে বলা হয়েছে, আরো শর্ট করতে বলা হয়েছে, আমি শর্ট করে কথা বলছি। বাংলাদেশের সঙ্গে ভারতের সঙ্গে কোনো বিবাদ নাই, বাংলাদেশের জনগণের সঙ্গে ভারতের জনগণের কোনো বিবাদ নাই, কিন্তু মোদী সাহেবের সরকারের সঙ্গে আমাদের বিপদ আছে। সে বাংলাদেশের চিটাগাং এলাকা ওইটা কেটে নিয়ে আলাদা রাষ্ট্র করতে চায়, যেটার নাম দিয়েছে হিন্দু দেশ, উনি
ধন্যবাদ জানাচ্ছি সম্মানিত সভাপতি। এই পর্যায়ে সরাসরি মাগরিবের আজান দেবে, আজানের পরপরই জামাত অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। সালাতুল মাগরিবের আজান দেওয়ার জন্য অনুরোধ করছি হাফেজ মাওলানা নুরুল আমিন।
الله أكبر، الله أكبر، الله أكبر، الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا
মাথায় কিছু নাই। শহরের।
বসার জন্য অনুরোধ করছি সকলকে। তাফসিরুল কোরআন মাহফিল সরাসরি উপভোগ করার জন্য, তাফসির শোনার জন্য একাধিক মাঠ প্রস্তুত করা হয়েছে। আলহামদুলিল্লাহ, অর্ধশত এলইডি স্ক্রিনের ব্যবস্থা করা হয়েছে এবং
এদেশে আমজনতার হৃদয় জুড়ে পাক কালাম, এদেশে পরস্পরে দেখা হলে দেয় সালাম, এদেশে।
জনতার হৃদয় জুড়ে পাঁচ কালাম। এদেশে খারাপ শুনে সর্বজনে সর্বক্ষণে দোয়া পড়ে ইন্না লিল্লাহ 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 ইন্না লিল্লাহ। তোমার কিসের এত ভয়, জেনে রাখো এই জামিনে
তাদের কিন্তু আর্মিও আছে, তাদেরকে বলা হয় বঙ্গসেনা। না, এই যে প্ল্যানগুলো, এই প্ল্যানগুলো দিল্লি থেকে তো নরেন্দ্র মোদী করতে পারবে না। কে করবে তাহলে? নরেন্দ্র মোদীর ওই যে গোয়েন্দা সংস্থা র, তারা কিন্তু বাংলাদেশে পড়াতে পারে।
হযরতুল আল্লাম জনাব আলহাজ হযরত মাওলানা শেখ জামালউদ্দিন। নারে তাকবীর, নারে তাকবীর। আল কোরআনের আলো।
হয়েছে স্বৈর শাসক কর্তৃক ভারতের দালাল সরকার দ্বারা তিনি তেষট্টি দিন রিমান্ড রিমান্ড দিয়েছে, কয়েকবার ক্রস ফায়ার দিয়ে জীবন মৃত্যুর সম্মুখীন করে জীবন থেকে জীবনী শক্তি বের করে দেওয়ার পরেও জিন্দা শহীদ হিসাবে আল্লাহ তাআলা বাংলাদেশের মানুষকে এক অনন্য নিয়ামত দিয়েছেন, যেই নিয়ামতকে আল্লাহ দান করেছেন বাউফলের মাটিতে, তার নাম ডক্টর শফিকুল ইসলাম মাসুদ। একটি নাম নয়, আজ আমি আপনাদেরকে তথ্য দিচ্ছি, একটি বাংলাদেশ যদি একদিকে রাখা হয় আর ডক্টর শফিকুল ইসলাম মাসুদকে যদি আর একদিকে রাখা হয়, আমার বিশ্বাস বাংলাদেশের চেয়েও শফিকুল ইসলাম মাসুদের পাল্লাটি ভারী হয়ে যাবে। তার কারণে বাংলাদেশকে ভালোবেসে তিলে তিলে পুরে পুরে ক্ষয় হয়ে হয়ে
করে।
সিজদা অবনত চিত্তে শুকরিয়া আদায় করি সকলে, হৃদয়ের অন্তরের অন্তঃস্থল থেকে সিজদা অবনত চিত্তে শুকরিয়া আদায় করি সকল শক্তি দিয়ে। বিগত সতেরো বছরের আমরা যে হৃদয় খুলে শুকরিয়া আদায় করার সুযোগ পাইনি উন্মুক্ত মাঠে, তার আজ প্রতিশোধ দিতে চাই। আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। এই আলহামদুলিল্লাহ, এই আল্লাহু আকবারের টান শুনলে আমাদের এই দক্ষিণবঙ্গের শুধু নয়, শুধু বাংলাদেশের নয়, আজ কান খুলে শুনে রাখুন। ইবনে ঐতিহাসিক ইবনে খালদুন নাম শুনেছেন? সবাই জানেন ঐতিহাসিক ইবনে খালদুনের কথা। সেই ঐতিহাসিক ইবনে খালদুন সকল সভ্যতাগুলোকে পর্যালোচনা করে মিশরীয় সভ্যতার মেয়াদকাল ছিল তিন হাজার বছর। ভালো করে খেয়াল করার জন্য বলছি, ডানে যারা ডানে আছেন, যারা বামে আছেন, বসুন, বসে পড়ুন, এটা কোরআনের ময়দান। তিন হাজার বছরের সভ্যতা ছিল মিশরে, রোমানদের ছিল এক হাজার বছরের সভ্যতা, সিন্ধুদের ছিল সাতশো বছরের সভ্যতা। সকল সভ্যতাগুলো একে একে ধ্বংস হয়ে যাওয়ার পর এরকম হাত লাগিয়েছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ এই যে আমার দুটো আঙুল দেখতে পাচ্ছ, আল্লাহ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দুটো আঙুল দেখো ভালো করে, এটা আমি, এটা কিয়ামত, আমি এবং কিয়ামত, আমি এসেছি, কিয়ামত শুরু হয়েছে। এই জামানায়, এই সভ্যতার সামনে ইসলাম ছাড়া আর এমন কোন আদর্শ নাই যে আদর্শ দিয়ে মানুষের মুক্তি পাওয়া সম্ভব। সুতরাং আজ এরকম একটি প্যান্ডেল নয়, ভাই এবং বন্ধুগণ, আমার বোনেরা, আজ আমাদের এখান থেকে সিদ্ধান্ত নিতে হবে, এই ভেঙে যাওয়া পৃথিবী গড়ে তোলার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে ঘোষণা দিয়েছেন, এক ইসলামী সভ্যতা ছাড়া ভবিষ্যৎ আর কোন সভ্যতা মানুষকে মুক্তি মুমিনের জন্য তোমাদের মুমিন হতে হবে। আজ এখানে সিদ্ধান্ত নিতে চাই, এই তাফসীরুল কোরআন মাহফিল থেকে ডক্টর মিজানুর রহমান আজহারী সহ অন্যান্য ওলামায়ে কেরাম আমাদের সামনে যে কোরআনের বয়ান পেশ করেছেন, করবেন, এর আলোকে পরিপূর্ণ ইমানদার হয়ে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের জন্য কোরআনের খাদেম হিসাবে এখান থেকে বিদায় নিতে রাজি আছে যারা হাত জাগা।
আল্লাহ মেহেরবানি করে দুনিয়ার ক্যামেরায় হাতগুলো যদি বাধা পড়ে, আপনার আরশে আজিমের ক্যামেরায় এই হাতগুলো বন্দী করে কাল কিয়ামতের দিন আমাদের দেখে দেখে নাজাতের বাণী হিসাবে জান্নাতুল ফেরদাউসের জন্য আপনি কবুল মঞ্জুর করে নিয়েন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা।
أشهد أن محمدا رسول الله।
কিছুক্ষণের মধ্যে নামাজ শুরু হবে। স্টেজের সামনে যে খালি খালি জায়গাটা আছে, ওই জায়গাটা খালি থাকবে, নামাজের একটু সমস্যা হবে। জন্য স্টেজে যারা আছেন তাদেরকে বিনীত অনুরোধ করতেছি, সামনে জায়গাটা পূরণ করুন আগে। পিছনে যারা দাঁড়াইছেন, পিছনে স্টেজের পিছনে দুই দুই কাতার সামনে, স্টেজের সামনে জায়গাটা খালি জায়গাটা পূরণ করুন।
একটু রিমাইন্ডার দিয়ে দিচ্ছি। আমি জানি এখানে আপনারা প্রত্যেকেই পবিত্র কোরআন থেকে দুর্বার আকর্ষণে পবিত্র কোরআন থেকে কথাগুলো শোনার জন্য আপনারা এসেছেন। এখানে প্রত্যেকটা মানুষই আপনারা ভালো মানুষ, ভদ্র মানুষ, নীতি নৈতিকতায় ভরপুর মানুষ। তারপরেও আমাদের আশেপাশে আমাদের আশেপাশে কিছু লোক আছে যারা আপনার পকেটে নিজ দায়িত্বে হাত ঢুকিয়ে দিবে, কিছু টাকা পয়সা অথবা মোবাইল নেওয়ার চেষ্টা করবে, ঠিক কিনা? আপনারা সাবধানে থাকবেন। পাশাপাশি আমার সম্মানিত মা বোন যারা আছেন, আপনারা।